এইখানে গাড়ি রেখে দে। তো এখন দেখতে পাচ্ছ সাউন্ড মাস্টার 16-র মাল নিয়ে রোড শো করে ঠাকুর আনতে যাচ্ছে। তো মালটা এসছে কেমন বাজছে দেখো। তো এখন দেখতে পাচ্ছ আমাদের সাউন্ড মাস্টার রোড শো করে যাচ্ছে ঠাকুর আনতে। তো দেখো সেটটা কেমন বাজছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের সাউন্ড মাস্টার এখন রোড শো করে যাচ্ছে। আর ওই যে সামনে তোমরা একটা ছোট পাড় দেখতে পাচ্ছ, তারা তোমার দিকে জুম করে দেখাচ্ছি, তো জুমটা আসছে না। তো ওখানেই পুজোটা হচ্ছে। আর ওই যে আমাদের সাউন্ড মাস্টার যাচ্ছে রানিং করে রোড শো। তো এখন দেখতে পাচ্ছ আমাদের সাউন্ড মাস্টার রোড শো করে এসছে ঠাকুর আনতে যাওয়ার উদ্দেশ্যে। তো এটা সাউন্ড মাস্টারের 16-র মাল, এই সেট আপটা কেমন বাজছে অবশ্যই দেখো। তো এটা হলো আমাদের সাউন্ড মাস্টারের মেশিন সেট আপ। তো এখন মালটা ঠাকুর আনার জন্য রওনা দিয়েছে। তো সেট আপটা কেমন বাজছে তোমরা অবশ্যই দেখলে। আর সাউন্ড মাস্টারকে 16 মাল অপারেট করার জন্য এখানে আছে তোমার 15 কেবি ডিজি। এই যে দেখতে পাচ্ছ আর একটা আমাদের ছোট সেট আপ ঠাকুর আনার জন্য রওনা দিয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ দূরে সেট আপটা বাজছে, তো এটা কি সেট আপ আর কেমন বাজছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। আর আগে বলে দিচ্ছি, এটা হলো তোমার, তো এটা হলো খুশিগঞ্জের রক্ষাকালী পুজো উপলক্ষে সেট আপটা বাজছে। তো খুশিগঞ্জের যে আমাদের মেন নদী আছে দামোদর নদী, তো দামোদর নদীর একদম পাড়েতেই বসে বাজছে সেট আপটা, আর এখানেই পুজোটা হচ্ছে। তো কেমন বাজছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর কি সেট আপ বাজছে, এটা হলো বিবিএম মিউজিক হলদিঘি থেকে। আর লাইটিংটা আছে তোমার রাজবোলাটের লাইটিং। আর সামনে তোমরা ডিজে বসানো দেখতেই পাচ্ছ, 60 কেবির ডিজে। তো দেখো শুধু একবার লাইটিংটা, অসাধারণ লাইটিং। আর এই হলো আমাদের 60 কেবির।
চলো এবার আমাদের সেট আপটা কেমন বাজছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সেট আপটা কেমন বাজছে অবশ্যই দেখলে আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হলো আমাদের মায়ের মন্দির, চলো তোমাদের মন্দিরটাও ঘুরিয়ে দেখাচ্ছি। একদম নদীর মানে মেন নদীর পাড়েতেই পুজোটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের মেন নদী। তো পুজোটা হলো আজকেই ঠাকুর আসবে, আজকেই পুজো হবে, আজকেই বিসর্জন হয়ে যাবে। দেখতে পাচ্ছ একদম তোমার নদীর যেখানে বিসর্জন হবে সেখানে অবধি লাইট দিয়ে দিয়েছে। এই যে এখানেই মায়ের মূর্তি বসানো হবে আর এখানেই পুজো হবে। তো এই মুহূর্তে আমাদের সামনে আর একটা সেট আপ বাজছে, এটা কি সেট আপ অবশ্যই যে তোমাদের থেকে দেখাচ্ছি, আর কেমন বাজছে আর কি কি মিশিং সেট আপে বাজাচ্ছে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো কেমন বাজছে। তো দেখতে পাচ্ছ এটাও 16-র মাল আছে, কিসের মাল যে দেখছি দেখে তোমাদেরকে জানাচ্ছি। এবার আমাদের ফাইটার সাউন্ড কি কি মিশে সেটআপে বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আছে ফাইটার সাউন্ডের 16-র মাল।
এই হলো আমাদের লাস্ট সেট মা মনসা মাতা সাউন্ড। তো এটা হচ্ছে 4D 4 piece মাল, এও ঠাকুর আনার জন্য এসেছে। এই সেট আপটাও কেমন পাচ্ছে দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।